জাপানে খরচ কমাতে এবার দৃষ্টান্তমূলক পদক্ষেপ, পদে বসে এবার সিদ্ধান্ত নিয়েছে নতুন প্রধানমন্ত্রী। জানা গেছে যে সরকারি খরচ নিয়ন্ত্রণে রাখতে কমানো হচ্ছে মন্ত্রী এবং শীর্ষ সরকারি আধিকারিকদের বেতন। এই সিদ্ধান্ত নিয়েছে নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, জাপানের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সানায়ে তাকাইচি, আর তারপরেই তিনি একটা দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার দিনই মন্ত্রিসভার মন্ত্রীদের এবং নিজের বেতন কমানোর জন্য তিনি আইন সংশোধন করতে চলেছে জাপানে। যেটা জানা যাচ্ছে যে মঙ্গলবার দিন একটি বৈঠক হবে মন্ত্রিসভার, সেই বৈঠকে প্রধানমন্ত্রী এবং ক্যাবিনেট মন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের মাইনে পাওয়ার পরে যে সমস্ত ভাতা আছে সেই ভাতাগুলো বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হিসেবে নিজেদের অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখার জন্যই এটা জরুরি বলে মনে করছেন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি, আর সেই লক্ষ্যেই এই পদক্ষেপ তিনি নিচ্ছেন বলেই ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গেছে। বর্তমানে জাপানের মন্ত্রীদের মাসিক বেতন হচ্ছে প্রায় সাত লাখ টাকা, আর এছাড়াও প্রধানমন্ত্রী তিনি অতিরিক্ত ছ লক্ষ টাকা পায়, মন্ত্রী পরিষদের মন্ত্রীরা দু লক্ষ টাকা করে ভাতা পায়। এটা পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ব্যয় কমানোর জন্য প্রধানমন্ত্রী অতিরিক্ত বেতনের তিরিশ শতাংশ এবং অন্যান্য মন্ত্রীরা কুড়ি শতাংশ করে ফেরত দেবে, এবং তাদের যা ভাতা ছিল সেগুলো প্রায় দু লক্ষ টাকা এবং তেষট্টি হাজার টাকা করে কমছে। এই বিষয়ে জাপানের যিনি প্রধান ক্যাবিনেট সচিব মিনোরু কিহারা তিনি এই ব্যাপারটা জানিয়েছে। যদিও এই বিষয়টি নিয়ে জাপানের যে শাসক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি, তার নতুন জোট সঙ্গী জাপানের ইনোভেশন পার্টি সমর্থন জানিয়েছে, কিন্তু ডেমোক্রেটিক পার্টি ফর the পিপলের নেতা তারা এটার বিরোধিতা করছে। কিন্তু সানায়ে তাকাইচি পরিষ্কার সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি গোটা বিশ্বের সামনে একটা দৃষ্টান্ত করতে চাইছেন, এবং যেখানে অন্যান্য দেশ যেমন আমরা দেখতে পাই যে আমেরিকা, সেখানে ব্যয় সংকোচ করার জন্য তারা প্রায় চল্লিশ দিন ধরে বিভিন্ন দপ্তরে কর্মীদের মাইনে দিচ্ছে না, সেখানে খাদ্য সুরক্ষা যে চার কোটি মানুষকে খাদ্য সুরক্ষার মাধ্যমে সহায়তা করা হতো সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু সেখানে জাপান নিজেদের যারা দায়িত্বে, যারা দেশ চালায়, শাসন ক্ষমতা থাকা সেই সমস্ত প্রধানমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীদের মাইনে কমিয়ে দিয়ে জাপান এটা একটা দৃষ্টান্ত তৈরি করলো যে যদি ব্যয় সংকোচ করতেই হয় তাহলে একদম মাথা থেকে ব্যয় সংকোচ করা উচিত এবং যারা সব থেকে বেশি সুবিধা ভোগ করে তাদেরই এই পদক্ষেপ নেওয়া উচিত। ফলে আমেরিকা যখন ট্রাম্পের প্রাসাদ এর খরচ বাড়াচ্ছে, সেখানে ব্যয়বহুল বিলাসিতা চলছে, কিন্তু ট্রাম্প অন্যদিকে কর্মীদের মাইনে দিচ্ছে না, বিমান পরিষেবা কমিয়ে দিচ্ছে, সেইখানে দাঁড়িয়ে জাপান যারা অন্যতম অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ, তারা কি করলো, তারা নিজেদের প্রধানমন্ত্রী সহ মন্ত্রীদের মাইনে কমানোর সিদ্ধান্ত নিল, যেটা গোটা বিশ্বের সামনে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ প্রতিষ্ঠা করলো। এটা যদি আগামী দিনে অন্যান্য দেশগুলো ফলো করে তাহলে সেই দেশের উন্নতি হবে বলেই মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। শতাব্দী।
ধন্যবাদ।
জাপানের অর্থনীতি গত কয়েক দশকে অনেকটা চ্যালেঞ্জের মুখে পড়েছে, বিশেষ করে জনসংখ্যা হ্রাস, উৎপাদন খরচ বৃদ্ধি আর বার্ধক্যজনিত সামাজিক সুরক্ষা খাতে বিপুল পরিমাণে ব্যয়। সব মিলিয়ে বাজেটের ভার সামলাতে হিমশিম খাচ্ছে সরকার। আর এই পরিস্থিতিতে মন্ত্রী পরিষদের এবার ব্যয় কমানো, সরকারি ব্যয় শৃঙ্খলা আনার ক্ষেত্রে এই প্রথম পদক্ষেপে বলে মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী পরিষদের সদস্যদের বেতন পনেরো থেকে কুড়ি শতাংশ কমানোর পর্যন্ত প্রস্তাব গৃহীত হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।